আচ্ছা, বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিডের অপর নাম কি? তাহলে আমরা কি শিখব? বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিডের অপর নাম হলো কি? সালফান। তাহলে সালফান কি? সালফানও বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিড, সালফান বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিড। আচ্ছা, প্রস্রাব থেকে যে গন্ধ আসে তা কিসের? মানে যখন মানুষের ইউরিন থেকে যে একটা গন্ধ হয়, এই গন্ধটা আসলে কিসের গন্ধ? গন্ধটা হলো অ্যামোনিয়ার গন্ধ। কি? অ্যামোনিয়ার গন্ধ। আচ্ছা, এরপরে আমরা দেখব একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে কোষের সংখ্যা কত? 6 লক্ষ কোটি থেকে 10 লক্ষ কোটি। আচ্ছা, তাহলে একজন পূর্ণ মানুষের সংখ্যায় একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে কোষের সংখ্যা কত থাকে? তাহলে 6 লক্ষ কোটি থেকে 10 লক্ষ কোটি। আলহামদুলিল্লাহ, চিন্তা করা যায় কোষের সংখ্যা কত? একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে 6 লক্ষ থেকে 10 লক্ষ কোটি কোষ থাকে। আচ্ছা, জীবকোষের কোথায় প্রোটিন সংশ্লেষিত হয়? জীবকোষের কোথায় প্রোটিন সংশ্লেষিত হয়? প্রোটিন ফ্যাক্টরি খ্যাত রাইবোজোমে প্রোটিন সংশ্লেষিত হয়। তাহলে কোথায় প্রোটিন সংশ্লেষিত হয়? রাইবোজোমে। এখন রাইজোমে কি বল, রাইবোজোমকে কি বলে অ্যাকচুয়ালি? রাইবোজোমকে বলে প্রোটিন ফ্যাক্টরি। জীবদেহের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলে? রাইবোজোমকে। আচ্ছা, কোন জীবে সবচেয়ে কম সংখ্যক ক্রোমোজোম থাকে বা ক্রোমোসোম থাকে? এক ধরনের পুরুষ পিঁপড়ায় একটি এবং স্ত্রী পিঁপড়ায় দুইটি ক্রোমোসোম থাকে। তাহলে কি পুরুষ পিঁপড়ায় একটি এবং স্ত্রী পিঁপড়ায় দুইটি ক্রোমোসোম থাকে, তবে সব পিঁপড়াতে না, এক ধরনের একটা বিশেষ একটা জাতি, যেটা পিঁপড়ার একটা জাতি যাকে কি বলে, তার একটা পুরুষের থাকে একটি ক্রোমোসোম এবং স্ত্রীদের থাকে দুইটা ক্রোমোসোম।